নমস্কার বন্ধুরা, টুকির রান্নাঘরে সবাইকে স্বাগত। আপনারা হয়তো ভাবছেন বাড়িতে রসগোল্লা বানানোটা খুবই কঠিন। তাহলে আসুন আজকে আমরা দেখে নিই বাড়িতে কিভাবে খুব সহজেই আমরা কিন্তু রসগোল্লাটা বানিয়ে নিতে পারি। ছানা কাটানো থেকে রসগোল্লা বানানো পর্যন্ত সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি রসগোল্লা। প্রথমেই আমি এখানে 1 লিটার দুধ ও 2 চামচ ভিনিগার নিয়েছি ছানাটা কাটার জন্য। আমি এখানে নর্মাল প্যাকেটের দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো দুধই ব্যবহার করতে পারেন। পুরো দুধটাকে আমি ফোটানোর জন্য এরকম একটা প্যান নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দুধটাকে ফুটিয়ে নেব। দুধটা যখন ফুটে উঠবে তখন হাতার সাহায্যে এভাবে আমাদের দুধটাকে নেড়ে নিতে হবে, যাতে দুধটা নিচে লেগে না যায়। আগেই বলেছি এখানে ছানা কাটানোর জন্য আমি নিয়ে নিয়েছি 2 চামচ ভিনিগার ও 2 চামচ জল একসাথে মিশিয়ে নিয়েছি। দুধটা যখন ফুটে উঠবে তখন আমাদের দিয়ে দিতে হবে খুবই অল্প অল্প করে ভিনিগার। আর ভিনিগার দেওয়ার পরে খুবই ভালো করে আপনাদের এটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে আপাতত 3 চামচ ভিনিগার ব্যবহার করেছি। দুধটা আস্তে আস্তে দেখুন কাটতে শুরু করেছে। আমি এখানে আরেক চামচ ভিনিগার দিয়ে দিলাম, তাহলে টোটাল আমার লাগলো 4 চামচ ভিনিগার। দেখুন ছানা থেকে কিন্তু জলটা একদম আলাদা হয়ে গেছে। এই অবস্থায় আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। ছানাটাকে ঢালার জন্য আমরা নিয়ে নিয়েছি একটা বাটি, একটা ছাঁকনি আর একটা পাতলা সুতির কাপড়। এবার আমি ছানাটাকে ঢেলে আস্তে আস্তে ছেঁকে নেব। এবার আমরা একটা পরিষ্কার বাটিতে ছানাটাকে নিয়ে নেব। ছানাটাকে আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলবো, যাতে এর মধ্যে ভিনিগারের কোনো স্মেল যেন না থাকে। ছানাটাকে একটু উল্টে পাল্টেও আমাদের ধুয়ে নিতে হবে। এবার কিন্তু আমাদের হাত দিয়ে আস্তে আস্তে চেপে ছানার জলটাকে বার করে দিতে হবে। যখন দেখবেন ছানা থেকে ড্রপ ড্রপ জল পড়ছে তখন এটাকে ছাঁকনির মধ্যে রেখে দেবেন। এখানে আমি রসগোল্লার রসটা বানানোর জন্য নিয়ে নেব 1 কাপ চিনি আর তার সাথে 4 কাপ জল।
আর দিয়ে দেবো কয়েকটা এলাচ আর একটুখানি কেশর। আপনারা যদি ফ্লেভার পছন্দ করেন তাহলে এগুলো দেবেন, আর যদি না পছন্দ করেন প্লেন বানাতে চান তাহলে সেটাও কিন্তু আপনারা বানাতে পারেন। আর যদি সাদা ধবধবে রসগোল্লা খেতে চান তাহলে কিন্তু কেশরটা স্কিপ করবেন। এই রসটা কিন্তু একদমই ঘন করা চলবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে রসটা কতটা পাতলা তৈরি হয়েছে। রসটা যদি ঘন হয়ে যায় তাহলে রসগোল্লার ভেতরে রসটা ঢুকবে না। সব কিছু পারফেক্টভাবে করা সত্ত্বেও রসগোল্লাগুলো কিন্তু ভালো হবে না। এই রসটাকে আমি একটা বাটিতে ঢেলে রাখছি। এতক্ষণে আমাদের ছানার জলটাও সমস্ত ঝরে গেছে। এখন এটাকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নেব। দেখুন ছানাটা আমাদের কতটা সফট হয়েছে। আপনাদেরও এরকমই রাখতে হবে। ছানাটা খুব বেশি শক্ত করে দিলে তাহলে কিন্তু রসগোল্লাগুলো মোটেই ভালো হবে না। এবার আমি ছানাটাকে আপনাদের মেখে দেখাবো। ছানাটাকে হাতের তালুর সাহায্যে আমাদের এভাবে মেখে নিতে হবে। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ছানাটাকে কিভাবে মাখছি। অনেকে মনে ভাববে এই কাজটা খুব কঠিন কাজ, কিন্তু আমার কখনোই মনে হয় না যে এই কাজটা খুব একটা কঠিন। আপনারা চাইলেই বাড়িতে এইভাবে রসগোল্লার ছানাটাকে তৈরি করে নিতেই পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ টেবিল স্পুন ময়দা। এবার ময়দাটাকে আমি ভালো করে ছানার সাথে মিশিয়ে নেব। আর যখন দেখবেন ছানাটা প্লেটটা ছেড়ে দিয়েছে তখন মনে করবেন যে আপনাদের ছানাটা কিন্তু মাখা হয়ে গেছে। আমার কিন্তু এই কাজটা করতে 10 থেকে 12 মিনিট সময় লেগেছে। এবার আমি ছানাটার একটা মণ্ড তৈরি করে নেব। আর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে হাতের তালুতে রেখে গোল গোল আকার দিয়ে দেবো। সাইজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। ছানাটা যখন গোল করবেন তখন খেয়াল রাখবেন এতে যেন কোনো ক্র্যাক না থাকে। আর যদি ক্র্যাক থাকে তাহলে ছানাটাকে কিন্তু আপনাদের আরেকটু মেখে নিতে হবে।
রসগোল্লাটা যেখানে ফুটবে সেই রসটা আমাদের তৈরি করে নিতে হবে। তার জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ চিনি ও 4 কাপ জল, আর নিয়ে নিয়েছি কয়েকটা এলাচের টুকরো ও কিছুটা কেশর। এবার আমাদের হাতার সাহায্যে চিনিটাকে জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর জলটা পুরো ফুটে না ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন, জলটা কিন্তু আমাদের পুরো ফুটে গেছে। আর এটা খেয়াল রাখবেন, জলটা যেখানে ফুটছে সেখানে কিন্তু আমাদের এক এক করে রসগোল্লাগুলো ছেড়ে দিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। রসগোল্লাগুলো কিন্তু আমার সমস্ত ছাড়া হয়ে গেছে। এবার কিন্তু 10 মিনিটের জন্য রসগোল্লাগুলোকে এভাবে ঢেকে রাখতে হবে, আর গ্যাসের ফ্লেমটাকে পুরো হাই রাখতে হবে। এই অবস্থায় কিন্তু ঢাকাটা খোলা মোটেও চলবে না। এবার আমি 10 মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি রসগোল্লাগুলোকে। রসগোল্লাগুলো কিন্তু পারফেক্ট গোল হয়েছে এবং একটাও কিন্তু ভেঙে যায়নি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকেও বন্ধ করে দেব। এবার আমি রসগোল্লাগুলোকে একে একে তুলে নিয়ে আগে থেকে বানিয়ে রাখা রসের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে রসগোল্লাগুলো রসটাকে অ্যাবজর্ব করতে পারে। আর এই রসগোল্লাগুলোকে অন্তত 3 থেকে 4 ঘন্টা ঠিক এভাবে রেখে দিতে হবে। আর যদি 7 থেকে 8 ঘন্টা রাখা যায় তাহলে আরও ভালো হয়। চলুন তাহলে ফিরে আসছি 4 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন রসগোল্লাগুলো কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।